আজ আমি ভিকি জায়েদ স্পেশাল অন্ধকারের গান সিরিজটি এক্সপ্লেইন করব। ভিকি জায়েদের সিরিজ মানেই ভিন্ন রকম কিছু, আর তাতে থাকবে দুর্দান্ত সব টুইস্ট এবং সাসপেন্স। আর অভিনয় যদি মোশাররফ করিম থাকে তাহলে তো সেটা আরও স্পেশাল। ঠিক এমনই একটা গল্প নিয়ে নির্মিত অন্ধকারের গান সিরিজটি, যেখানে আপনি শুরু থেকে যা ভাববেন শেষে গিয়ে তা একদম বদলে যাবে। তাই গল্পটা অবশ্যই শেষ অবধি দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল গল্পে চলে যাই। শুধু একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল অন করে রাখুন। গ্রামের নাম নীলগঞ্জ। আমরা একটি পাগলকে দেখতে পাই, সে তার মতো করে হেঁটে যাচ্ছিল। দোকানিরা দোকান বন্ধ করে ফেলে। আজ পূর্ণ সূর্যগ্রহণ, মানে চন্দ্র সূর্যকে গিলে ফেলেছে। দিনের বেলাতেও পরিবেশটা ঘোলাটে হয়ে আছে। এটা দেখে সেই পাগল নাচতে শুরু করে। কেউ ঘরের বাইরে নেই, কেউ নামাজ পড়ছে, কেউ তসবি জপছে, কেউ পড়ছে। এই গ্রামেরই বাসিন্দা রুমালি, সে তার সন্তান আর অসুস্থ শাশুড়িকে নিয়ে থাকে। রুমালি জানালা দিয়ে সূর্যগ্রহণ দেখার চেষ্টা করছিল। তখন তার শাশুড়ি বলে, জানালা বন্ধ করে নামাজ পড়ো। মানুষের পাপ কাজ যখন বেড়ে যায় তখন আল্লাহ পাক সূর্যগ্রহণের মাধ্যমে মানুষকে সতর্ক করে। রুমালি অজু করছিল, তখন অন্ধকার কেটে গিয়ে রোদের আলো দেখা যায়। মুকুল রহমান সাহেবের সেবা করছিল। রহমান সাহেব বলে, বুঝলে মুকুল, এবছর কিন্তু একটা বিশেষ বছর। তিন মাস পর আবার একটা সূর্যগ্রহণ হবে। একই বছরে পরপর দুবার সূর্যগ্রহণ হয়েছিল প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে। সে বছর ব্রিটেনের ছয় মাসের মধ্যে তিনজন রাজা মারা গিয়েছিল। তাই এই বছরটা ব্রিটেনের মানুষ অশুভ মনে করছে। পৃথিবীর অনেক দেশের মানুষই পূর্ণ সূর্যগ্রহণকে অশুভ মনে করে। মুকুল এতক্ষণ চুপ করে শুনছিল। এবার সে বলে, স্যার, একবার মদিনায় সূর্যগ্রহণ হয়েছিল, চাঁদটা একদম সূর্যের ভিতরে চলে গিয়েছিল, যেমনটা আজ হয়েছে। সেদিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিলেন আঙ্গুর খেতে। তখন ওনার কাছে একটা সংবাদ আসলো, ওনার পুত্র ইব্রাহিম খুব অসুস্থ। এটা শুনে নবীজি তাড়াতাড়ি বাড়িতে ফিরে গেলেন। পুত্রকে কোলে নিলেন এবং নবীজির কোলেই ইব্রাহিমের মৃত্যু হলো। নবীজি খুব কষ্ট পেয়েছিলেন, কারণ ইব্রাহিম ছিল তার সর্বশেষ পুত্র। এই ঘটনার পর সাহাবীরা বলাবলি করতে লাগলো, ইব্রাহিমের মৃত্যুর সাথে সূর্যগ্রহণের একটা যোগাযোগ আছে। তখন নবীজি বললেন যে দেখো, চন্দ্র সূর্য এগুলো হলো আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টির একটা নিদর্শন। এগুলোর কোনো ক্ষমতা নেই, এরা কারো জন্ম কিংবা মৃত্যুর জন্য দায়ী না। তবে গ্রহণ যদি তোমরা দেখো তাহলে গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। মুকুলের কথা শুনে রহমান সাহেব বিরক্ত হয়ে বলে, তোমার সাথে গল্প করে কোনো মজা নেই, সব কিছুর মধ্যে ধর্ম টেনে আনো। এ সময় রহমান সাহেবের একমাত্র ছেলে রাতুল ফোন করে, যাকে রহমান সাহেব একদমই পছন্দ করে না, কারণ রাতুলের স্বভাব ভালো ছিল না। রহমান সাহেব মুকুলকে বলে, ও আমাকে কি জন্য ফোন করেছে? ওকে তো আমি ত্যায্য পুত্র করছি, তুমি ফোনটা রিসিভ করে একটা গালি দিয়ে দাও। মুকুল বলে, স্যার আপনারই তো ছেলে, ছেলের সাথে বিবাদ মিটিয়ে ফেলেন, আপনার এত সয় সম্পত্তি কে পাবে? রহমান সাহেব বলে, আমি সব ওই এতিম বাচ্চাদের দিয়ে দেব, ওকে একটা কানা করিয়াও দেব না। একে একে ঘরে সব কাজ শেষ করে তারপর বিদায় চায়। রহমান সাহেব মুকুলকে এই মাসের বেতনটা দিয়ে দেয়। মুকুল সারাদিন শেষে ক্লান্ত শরীরে বাসায় ফিরে আর অমনি শুয়ে পড়ে। পরদিন সকালে বেতনের খামটা খুলে দেখে মোট সতেরো হাজার টাকা ছিল সেখানে। সেখান থেকে আট হাজার আর নয় হাজার টাকা আলাদা করে। এরপর সে পোস্ট অফিসে যায় গ্রামের চিঠি আর টাকা পাঠানোর জন্য। প্রথমে সে নয় হাজার টাকা জমা দেয়। এরপর আবার কি ভেবে এক হাজার টাকা ফেরত নিয়ে বলে আট হাজার টাকা পাঠান। মুকুলের মা টাকা গুনছিল আর রোমালিকে জিজ্ঞেস করে তার ছেলে চিঠিতে কি লিখেছে। রোমালি বলে, ওর ফোন নষ্ট হয়ে গেছে, এজন্য ফোন দিতে পারে নাই, নতুন মোবাইল কিনলে তারপর ফোন দিবে। মুকুলের মা বলে, কিন্তু টাকা কম পাঠায় কেন? আমার বাজান তো প্রতি মাসে বারো হাজার করে টাকা পাঠায়, কোনো মাসে তো কম পাঠায় না, এই মাসে টাকা কম পাঠাইলো কেন? ওর কি চাকরি বাকরির কোনো সমস্যা হইল? রুমালিও কিছু বুঝতে পারে না। মুকুল চিঠিতেও তাকে নিয়ে বিশেষ কিছু লেখে নাই। ওদিকে দেখা যায় মুকুল চায়ের কাপ হাতে মোবাইলে গেম খেলছিল। তখন শাপলা সেই রাস্তা দিয়ে ফিরছিল। শাপলা একটা গার্মেন্টসে কাজ করে। সে যখন মুকুলের সামনে দিয়ে যায়, মুকুল কিছু বলতে পারে না, শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রহমান সাহেবের ছেলে রাতুল বাসায় আসে আর বাবাকে বলে, এবার অন্তত আমাকে বিশ্বাস করো, আমি নেশা পেশা হাজিবাজি সবকিছু ছেড়ে দিয়েছি। শুনছি তুমি এতিমদের টাকা দিচ্ছ। দেবেই তো, খুব ভালো একটা কাজ, সোয়াবের কাজ। কিন্তু বাবা, তুমি তোমার ছেলেকে বঞ্চিত করছো কেন? তুমি যে তোমার ছেলেকে টাকা দিচ্ছ না, এটা তোমার পাপ হচ্ছে না? রহমান সাহেব বলে, ঠিক আছে, তুমি আমার সাথে এসে বাড়িতে থাকো, আমি তোমার গতিবিধি দেখে তারপর সিদ্ধান্ত নেব। রাতুল বলে যে ঠিক আছে বাবা, আমি কালকেই চলে আসি, তাহলে আমার আর তর সইছে না। কিন্তু বাবা, আমি না একজন থেকে লোন নিয়েছিলাম, যেহেতু আমি এখানে চলে আসবো তাই ওই লোনটা আজকেই শোধ করতে হবে, আমাকে এক্ষুনি পাঁচ লক্ষ টাকা দিয়ে দাও। রহমান সাহেব রেগে যায় আর মুকুলকে বলে, তুই জানিস না কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। রাতুল রেগে যায় আর বাবার সামনেই নেশা করা শুরু করে। রহমান সাহেব রাতুলকে আঘাত করে। তখন রাতুলও বাবাকে মারতে আসে। মুকুল রাতুলকে ধরে বাইরে বের করে দেয়। রোমালি সেই পাগলটাতে ভাত খাওয়াচ্ছিল। রোমালির শাশুড়ি আবার এটা সহ্য করতে পারে না। সে রোমালিকে উল্টাপাল্টা গালি দিয়ে বলে, আমার ছেলে কি কষ্ট করে টাকা পাঠায় পাগলের খাওয়ানোর জন্য, তোর এসব কাজকামের জন্যই আমার ছেলে বেজার হয়েছে, তাই কম টাকা পাঠায়। আরও বলে, তোর কি যেন হয়েছে, তুই আমার কথা শুনিস না, তোর উপর মনে হয় আঁচড় পড়ছে, আমার কাছে আয়, দোয়া পড়ে ফুঁ দিয়া দিই। রোমালি যখন তার মাথা এগিয়ে দেয় তখনই তার শাশুড়ির চুল টেনে ধরে আর এক মুঠো চুল ছিঁড়ে নেয়। ওদিকে মুকুল শাপলার চলার পথে দাঁড়িয়েছিল। দমকা বাতাসে যখন শাপলার চুলগুলো দুলছিল, মুকুল তখন অবাক নয়নে মুগ্ধ হয়েছিল। শাপলা তার কর্মস্থলে একটানা ছয়বার শ্রেষ্ঠ শ্রমিক হয়েছে, তাই জিএম স্যার তাকে ডেকে পাঠায়। চেয়ারম্যান মাহবুব সাহেব শাপলার এই কৃতিত্বে খুশি হয় আর তাকে অভিনন্দন জানায়। সেদিন কাজ শেষ করে শাপলা যখন বাসায় ফেরে তখন সে দেখে এলাকার এক পাতি নেতা শাপলার জন্য অপেক্ষা করছে। সে সরাসরি শাপলাকে বিয়ের প্রস্তাব দেয়। তখন শাপলা রেগে যায় আর তাকে বেরিয়ে যেতে বলে। ছেলেটা শাপলাকে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যায়।
মুকুল তার বাসার বারান্দায় আহত একটা কবুতরকে দেখতে পায় এবং সেই কবুতরটাকে হাতে তুলে নিয়ে আদর যত্ন করে। রাতুল তার বন্ধুর সাথে নেশা করছিল। তখন তার বন্ধু পাওনা টাকাগুলো ফেরত চায়। রাতুল বলে যে সে টাকার ব্যবস্থা করতে পারে নাই। তার বন্ধু বলে, আচ্ছা তোর বাপের না এত টাকা, তাও তোকে টাকা দেই না কেন? ওনার বয়স কত? রাতুল জানায় পঁচাত্তর। তার বন্ধু বলে, আঙ্কেল তো অনেক লম্বা হায়াত পাইছে, উনি মরে গেলেই তো তোর সব সমস্যার সমাধান হয়ে যায়। রুমালি বাজার করে ফিরছিল, তখন তার এক চাচির সাথে দেখা হয় আর সে রুমালির জামাইয়ের খবর জানতে চায়। রুমালি বলে যে ওনার ফোন নষ্ট হয়ে গেছে, তাই ফোন কিনে ফোন করবে। চাচি বলে যে ফোন নষ্ট ভালো কথা, একটা দোকান থেকেও কি ফোন করতে পারে না? মুকুল শাপলার জন্য অপেক্ষা করছিল। একটু পর শাপলাকে দেখা যায় সে কিছু চুড়ি পছন্দ করে, কিন্তু দাম বেশি হওয়াতে রেখে দেয়। মুকুল দূরে দাঁড়িয়ে দেখছিল। শাপলা চলে যাওয়ার পর সে চুড়িগুলো কিনে নেয়। ওদিকে শাপলা যাওয়ার সময় সেই পাতি নেতা শাপলাকে উত্তপ্ত করে আর মুকুল সেটা দেখতে পায়, কিন্তু সরাসরি কিছু বলার সাহস পায় না। তাই সে ইচ্ছে করে তাদের গায়ের উপর পড়ে। রুমালি কান্না করছিল আর স্বামীর কাছে চিঠি লিখছিল, সাঁইত্রিশ দিন আগে শেষবার আপনার সাথে কথা বলেছিলাম, দোকান থেকেও তো একটা ফোন করা যায়, এখন তো চিঠির উত্তরও দেন না, দশটা চিঠি লিখলে একটার উত্তর দেন, দয়া করে বলবেন আমার অপরাধটা কি? মুকুল চিঠিটা পড়ছিল আর আনমনা হয়ে কিছু একটা ভাবছিল। তখন রুমে একটা ছেলে আসে আর বলে যে আজ থেকে তার রুমের খালি সিটে সে থাকবে। মুকুল সেই কবুতরটাকে সুস্থ করে তুলেছে। একটা কালো বিড়াল কবুতরটিকে দেখছিল। তখন মুকুল বিড়ালটিকে তাড়িয়ে দেয়। শাপলা যে গার্মেন্টসে কাজ করে, একদিন মুকুল সেই গার্মেন্টসের দারোয়ান সৈয়দের পিছনে। সৈয়দ ভাবে যে মুকুল একজন ছিনতাইকারী, তাই সে লোক ডেকে মুকুলকে আচ্ছা মতো পিটানি দেয়। মুকুল তখন সবাইকে অনুরোধ করে বলে সে ছিনতাইকারী না, সে শুধু সৈয়দের সাথে কথা বলতে চায়। সৈয়দ তার ভুলের জন্য ক্ষমা চায়। মুকুল তাকে বলে সে শাপলাকে খুবই পছন্দ করে, তার জন্য সে কিছু চুড়ি কিনেছে, কিন্তু তার সামনে যাওয়ার সাহস নাই। সৈয়দ বলে যে তার জন্য মুকুল মায়ের খাইছে, তাই সে কাজটা করে দিবে। এদিকে রুমালির সেই চাচি রুমালির বাড়িতে আসে। রুমালি আফসোস করে বলে দুই মাস হলো তার সাথে কোনো কথা নেই। চাচি বলে যে লক্ষণ তো ভালো হইতেছে না। আমাগো পাশের গ্রামের এক মেয়ে আছিল, নাম সকিনা। ওর জামাই ঢাকায় কাজ করতে যায়। দুই তিন বছর ভালোই ছিল, তারপর ঢাকায় আরেকটা বিয়ে করে ফেলে। তারপর থেকে গ্রামে টাকা পাঠানো বন্ধ করে দেয়, কারো খবর নেই না। ঢাকা শহরের পেট অনেক বড়, একবার কাউরে গিলে ফেললে আর খুঁজে পাওয়া যায় না। মায়ার জাদু ঢাকা শহরে গ্রামের কত মেয়ের যে কপাল পড়েছে। রুমালে ভয় পেয়ে বলে তার জামাই এমন না, সে কখনোই এমন করবে না। ঠিক তখনই বিদ্যুৎ চলে যায়। চাচি বলে লক্ষণ তো ভালো মনে হচ্ছে না। শাপলা কাজে আসে। তখন সৈয়দ তাকে বলে, দেখো তো মা, কে যেন তোমার নামে একটা পার্সেল রেখে গেছে। শাপলা পার্সেল হাতে নিয়ে চুড়িগুলো দেখে চমকে যায়। সাথে একটা চিঠিও ছিল।
সেখানে লেখা, আপনাকে অনেক পছন্দ করি, কিন্তু আপনার সামনে আসার সাহস এখনো অর্জন করতে পারি নাই। শাপলার ভালো লাগে এবং সে চুড়ি নিয়ে চলে যায়। সৈয়দ খুশি হয়ে মুকুলকে খবরটা জানায়। মুকুল খুশি হয় এবং একটা শাড়ির দোকানে গিয়ে কেনাকাটা করে। তারপর ব্যাগটা নিয়ে রহমান সাহেবের বাসায় যায়। রহমান সাহেব মুকুলকে বলেছিল তিন দিন পর রাতুলের জন্মদিন, সেদিন সে রাতুলকে সারপ্রাইজ দেবে, তার সব সম্পত্তি সেদিনই রাতুলের নামে করে দেবে। মুকুল সব কাজ শেষ করে বেরিয়ে যায়। তখন দেখা যায় রাতুল মুকুলের যাওয়ার অপেক্ষায় ছিল। রাতুল ভেতরে যায়, তার হাতে ছিল একটা গান। এদিকে মুকুল খুশি মনে বাসায় ফেরে। তখন তার মনে পড়ে শাপলার জন্য কেনা শাড়ির ব্যাগটা সে রেখে এসেছে, তাই সে আবার বেরিয়ে পড়ে। সে যখন ব্যাগটা নিয়ে বের হচ্ছিল তখন সে একদম চমকে যায়। রহমান সাহেব স্তব্ধ হয়ে বসে আছে, মেঝেতে পড়ে আছে রাতুলের মৃতদেহ। দুজনে মিলে তাড়াতাড়ি রাতুলকে হাসপাতালে নিয়ে যায়। রহমান সাহেব বলে যে নিজের নিরাপত্তার জন্য আমি একটা গান সাথে রাখতাম, অন্ধকারে আমি রাতুলকে চিনতে পারি নাই, আমি ভেবেছি অন্য কেউ, তাই শ্যুট করে দিয়েছি। মাহবুব সাহেব সকলের কাজ ঘুরে ঘুরে দেখছিলেন এবং সে শাপলার মাথায় হাত রেখে বলে, কেমন আছো মা, সব কাজ ঠিকমতো চলছে তো? কোনো সমস্যা হচ্ছে না তো? যদি কখনো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। শাপলা খুশি হয়ে বলে, আপনাকে দেখলে আমার আব্বার কথা মনে পড়ে। শাপলা যখন বেরিয়ে যাচ্ছিল তখন সৈয়দ তাকে আবার একটা পার্সেল এনে দেয়, সাথে একটা চিঠি, যেখানে লেখা ছিল উপহারগুলো গ্রহণ করায় মুকুলের সাহস বৃদ্ধি পাচ্ছে, এবার সে সাহস করে দেখা করবে। শাপলা উপহারটা পেয়ে খুশি হয়। আর এদিকে দেখা যায় মুকুল রূপচর্চা করছে আর শাপলার জন্য কেনা একজোড়া কানের দুল মনোযোগ দিয়ে দেখছে। রহমান সাহেব মুকুলকে দেখে বলে, কি ব্যাপার, আজ তোকে ফর্সা লাগছে? মুকুল বিব্রত হয়ে পড়ে। রাতুলের জ্ঞান ফেরে এবং সে বাবার কাছে মাপ চায়। মুকুল আবারও লুকিয়ে শাপলাকে দেখছিল। ঠিক এ সময় এলাকার সেই নেতা উপর থেকে শাপলার উপর পানি ফেলে আর শাপলাকে নিয়ে মজা নেই। মুকুল তাড়াতাড়ি এক বোতল পানি এনে শাপলাকে দেয়। শাপলা কান্না করছিল। পরদিন দেখা যায় পুলিশ সেই নেতাকে ধরে নিয়ে যাচ্ছে, অর্থাৎ শাপলা মাহবুব সাহেবকে সব বলে দিয়েছে। শাপলা মাহবুব সাহেবের বাসায় যায় এবং তার কাছে কৃতজ্ঞতা জানায়। মাহবুব সাহেব বলে, বাবা আর মেয়ের মধ্যে কৃতজ্ঞতা কিসের, তবে মন দিয়ে কাজ করো। মুকুল আবারও রুমালির চিঠি পড়ছিল। এবার সে রুমালিকে চিঠি লিখতে বসে। রুমালি নাম রুমালি নামটা লিখে আবার কেটে দেয় এবং শাপলাকে চিঠি লেখা শুরু করে। পরদিন মুকুল গ্রামে আট হাজার টাকা পাঠায়। রুমালি পিয়নকে দেখে খুবই খুশি হয়। পিয়ন রুমালির হাতে শুধু টাকাটা তুলে দেয়, কোনো চিঠি নাই। রুমালি মন খারাপ করে টাকাগুলো ফেলে দেয়। সৈয়দ শাপলাকে আবার একটা পার্সেল দিয়ে বলে, দেখো তো কে যেন এটা রেখে গেছে। এবার শাপলা বলে, আপনাকে আর অভিনয় করতে হবে না, আমি সব বুঝে গেছি। রুমালি সৈয়দের হাতে একটা চিঠি দিয়ে বলে, এটা ওই লোকটাকে দিয়ে দেবেন। এদিকে মুকুল বাসায় ফিরে চমকে ওঠে। কালো বিড়ালটা তার কবুতরটাকে মেরে ফেলেছে, যেটা দেখে মুকুল একদম কান্না করে দেয়। এ সময় সৈয়দ সেখানে আসে। মুকুলের মন খারাপ দেখে বলে, একটা সুখবর আছে, এবং চিঠিটা মুকুলকে দেয়। মুকুলের বিশ্বাসই হচ্ছিল না শাপলা তাকে চিঠি লিখতে পারে। এদিকে রুমালি ভয়ে ভয়ে শাশুড়িকে বলে সে একবার ঢাকা যেতে চায়, দেখতে চায় তার ছেলে কেমন আছে, কি করছে। এটা শুনে রুমালির শাশুড়ি খুব রেগে যায় আর রুমালিকে আজে বাজে কথা বলে। মুকুল রুমে গিয়ে চিঠিটা পড়া শুরু করে। আপনি কে?
কোথায় থাকেন, কি করেন কিছুই আমি জানি না। তবে আপনার চিঠি পড়তে আমার ভালো লাগে। এখন আপনার সাথে দেখা করতে চাই। আপনার দেওয়া শাড়ি, চুড়ি আর কানের দুল পরে আগামীকাল আমি একটা দাওয়াতে যাব। আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ের জন্মদিন। চেয়ারম্যান স্যার আমাকে নিজের মেয়ের মতো দেখেন। তিনি একজন সাক্ষাৎ ফেরেশতা। আমি চাই আপনিও সেখানে আসবেন। এদিকে রুমালি রুমে গিয়ে চমকে ওঠে, তার শাশুড়ি আর বেঁচে নেই। বাইরে সেই পাগলটা বসে আছে। রুমালি জানতে চায় সে কি করছে। রুমালি বাসায় ছিল না। তখন পাগলটা তার শাশুড়ির উপর বালিশ চাপা দেয়। শাপলা মকবুলের দেওয়া শাড়ি, চুড়ি, কানের দুল পরে রেডি হয়। একদম পরীর মতো সেজে গুজে রওনা দেয়। মুকুলও একদম সাহেবের মতো হয়ে রওনা দিয়েছে। এই সময় রহমান সাহেব তাকে ফোন দেয়, রাতুলের ব্লাড লাগবে, তাই খুব ইমার্জেন্সি তাকে হাসপাতালে যেতে হবে। রুমালির শাশুড়ির শেষ কাজ সম্পূর্ণ হয়। এবার রুমালি ঢাকা যেতে আর কোনো বাধা নেই। সে সন্তানকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। মুকুল হাসপাতালে গিয়ে অপেক্ষা করছিল, কিন্তু রহমান সাহেবের দেখা নেই। সে শুধু ফোনে মুকুলকে অপেক্ষা করতে বলে। সারাটা দিন মুকুল অপেক্ষা করে। এক সময় সৈয়দ তাকে ফোন করে আর বলে যে শাপলা মা আর বেঁচে নেই, কে যেন তাকে রেপ করেছিল। মুকুল একদম স্তব্ধ হয়ে যায়। মুকুল সেই নেতাকে গিয়ে ধরে। সে মুকুলকে বলার চেষ্টা করে, আমি কিছুই করি নাই, আমি তো জেলে ছিলাম। কিন্তু মুকুল তার কোনো কথাই শোনে না, তার গলা চেপে ধরে। দৌড়ে এসে সৈয়দ মুকুলকে থামায় আর বলে যে ওকে ছাড়ো, ও কিছু করে নাই। আমাগো মাহবুব স্যার মিথ্যা কথা বলে শাপলাকে বাসায় নিয়ে গিয়েছিল। মাহবুব শাপলাকে সর্বনাশ করেছে। শাপলা তাকে বাপের মতো মনে করেছিল। পুলিশ মাহবুবকে ধরে নিয়ে যায়। মুকুল শাপলার নিথর দেহ দেখে বাকরুদ্ধ হয়ে যায় এবং নিজে কাঁধে করে শাপলাকে শেষ বিদায় জানায়। এরপর মুকুল যখন বাসায় ফিরে, এই দৃশ্যটা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। রুমালি ছেলেকে নিয়ে অপেক্ষা করছিল। মুকুল তাকে দেখে চমকে ওঠে। রুমালি মুকুলকে দেখে উঠে আসে আর জিজ্ঞেস করে, জব্বার এখানে থাকে না? দরজা তো তালা মারা, ও কই গেছে? মুকুল বলে, ভাবি, জব্বার আমারে আপনার ছবি দেখাইয়াছিল। ও আর আমি একসাথে থাকতাম। ও আমাকে নিয়ে আপনার কাছে চিঠি লেখাইতো। মা, বউ, বাচ্চাকে ও কত ভালোবাসতো তা আমি জানতাম। একদিন ওর কারখানায় আগুন লাগে, সব পুড়ে ছাই হয়ে যায়। দাফন করার মতো কিছু পাওয়া যায় না। যার রোজগারের সংসার চলতো, আপনি আপনাদের আমি আপনাদেরকে জানানোর সাহস পাই নাই। তাই আমি মাসের পর মাস টাকা পাঠাইছি। আমার মনে হয়েছে আপনাদের জানাইলে আপনাদের কলিজা ফেটা যাইব। মুকুলের চাপা কষ্টে বাতাস ভারী হয়ে ওঠে। এই গল্পে দেখানো হয়েছে একই বছরে দুই সূর্যগ্রহণ হওয়াতে কাকতালীয়ভাবে তিনজন মারা গেল। যেমনটা শুরুতে রহমান সাহেব ব্রিটেনের একটা গল্প বলেছিল, কিন্তু এই ব্যাপারটা আমার কাছে একদম ভালো লাগেনি। চন্দ্র সূর্যের কারণে কখনো মানুষের ভাগ্য নির্ধারণ হতে পারে না। মানুষের ভাগ্য একমাত্র আল্লাহর হাতে। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এক্সপ্লেনেশনটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী মুভির এক্সপ্লেনেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।